আপনাদের প্রত্যেকের সংসার টিকে থাকবে, আমি কসম করে বলছি, শুধুমাত্র একটি কাজ করলে আপনাদের প্রত্যেকের সংসার খুব ভালোভাবে টিকে থাকবে, আর সেটা হচ্ছে সেক্রিফাইস, যেটা কিনা এখনকার মেয়েরা করতেই চায় না। বর্তমান যুগের মেয়েরা তাদের বয়ফ্রেন্ডের সাথে যতটা সেক্রিফাইস করে চলে, বিবাহিত জীবনে যাওয়ার পর স্বামীর সাথে ততটা সেক্রিফাইস করে চলে না। বয়ফ্রেন্ডের সাথে বর্তমান যুগের মেয়েরা যতটা সেক্রিফাইস করে চলে, তার থেকে যদি এক পার্সেন্টও স্বামীর সাথে সেক্রিফাইস করে চলতো, তাহলে তাদের সংসার জীবনে কোনো অশান্তি ঝামেলা কিছুই হতো না। যেমন ধরেন, একটা মেয়ে যখন প্রেম করে, তার বয়ফ্রেন্ড তখন তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে, তার মতের বিরুদ্ধে গিয়ে অনেক কাজ করে থাকে। এমন অনেক কাজ আছে জানেই না মেয়েটা, অনেক কিছু এরকম করতেছে। তখন কিন্তু মেয়েটা সবকিছু জানার পরে সেক্রিফাইস করে তারা আবারও নতুন করে তাদের সম্পর্কটা ভালো করছে বা তারা সম্পর্কটা এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু ওই মেয়েটারই যখন বিয়ে হবে, স্বামী যদি পান থেকে চুন খসায়, একটা থেকে আরেকটা যদি তার মতের বিরুদ্ধে গিয়ে করে, তাহলেই যত সমস্যা তৈরি হয়ে যায়। মেয়েটা তখন আর কোনো কিছু সহ্য করতে পারে না, কোনো কিছু মানতে পারে না, সংসার করতে নারাজ, এটা না শুনলে ওইটা করবো না, এটা না শুনলে সংসারে থাকবো না, নানান ধরনের কথা শুরু হয়ে যায়, অশান্তি ঝামেলার সৃষ্টি হয়ে যায়। আপনি বিয়ের আগে আপনার বয়ফ্রেন্ডকে বিশ্বাস করলেও বিয়ের পরে স্বামীকে আপনি বিয়ে বিশ্বাস করেন না। একটা সম্পর্কের মূল ভিত্তি কি বলেন তো? একটা সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস। আপনি আপনার বয়ফ্রেন্ডের সাথে প্রেম করাকালীন বিশ্বাস করে তার সব কিছু সেক্রিফাইস করে তার সাথে সম্পর্কটা কন্টিনিউ করতেন, কিন্তু বিয়ের পরে আপনি আপনার স্বামীকে সেইভাবে বিশ্বাস করতে পারেন না, তার কোনো কথা আপনি বিশ্বাস করে সেক্রিফাইস করতে পারেন না। তাহলে যেখানে বিশ্বাস নেই, সেক্রিফাইস নেই, সেই সম্পর্কটা কি করে টিকবে বলতে পারে? অনেকে আবার বলে থাকে মানুষের জীবনে মানুষ তার প্রথম ভালোবাসাকে ভুলতে পারে না, এইটা প্রথম ভালোবাসা, ওইটা প্রথম ভালোবাসা, এটাকে ভুলতে পারে না, সেটাকে ভুলতে পারে না। ভাই, এটা হচ্ছে জীবনের সবচাইতে বোকামো কথা, সবচাইতে একটা রং কথা, মিথ্যা কথা। মানুষের জীবনে প্রথম ভালোবাসা বলতে কিছু হয় না। শুধু প্রথম কেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কোনো ভালোবাসাই মানে প্রথম দ্বিতীয় এরকম নাম্বারিং করে কোনো ভালোবাসা হয় না। সত্যি কথা এটাই যে মানুষ যখন প্রেমে পড়ে সেটাই তার প্রথম ভালোবাসা। ভাই, মানুষের জীবনে যদি প্রথম ভালোবাসা বলতে কিছু থাকতো, তাহলে একটা মানুষ বারবার প্রেমে পড়তো না। আমি আমার এই ছোট্ট জীবনে এটুকু অন্তত বুঝতে পারছি, মানুষ মানুষের এই জীবনে, এই ছোট্ট জীবনে শান্তি জিনিসটা খুঁজে পাচ্ছে না। এর পেছনে রহস্য একটাই, হয়তোবা মেয়েটার স্বামীর টাকা পয়সা নাই, এটা যেটা চাচ্ছে সে তার স্বামীর কাছ থেকে পরিপূর্ণভাবে পাচ্ছে না, এবং যেটার কারণে স্ত্রী তার স্বামীর প্রতি ক্ষিপ্ত, রেগে যায় এবং সুখে শান্তিতে সংসার করতে পারে না। আবার অন্য সংসারে একটু উকি ঝুঁকি মারলে বোঝা যায় যে স্বামী তার সমস্ত চাহিদা পূরণ করে দিচ্ছে, টাকা পয়সার অঢেল আছে, কিন্তু স্ত্রীকে প্রপার সময় দিতে পারছে না। আচ্ছা, এখন একটা প্রশ্ন হচ্ছে, এখনকার যুগের ছেলেরা আসলে করবেটা কি বলেন তো সংসারে এসে?
বর্তমান সমাজের কিছু কিছু মেয়ের একটা চাহিদা আছে, সেটাকে জানেন? সেটা হচ্ছে যে আমার স্বামী আমি বিয়ে করব, আমার স্বামীকে যা বলবো আমার কথা মতো উঠবে, আমার কথা মতো বসবে, আমার কথা মতো এই সাইডে যাবে, আমার কথা মতো ওই সাইডে যাবে, আমার কথা মতো সে খাবে, আমার কথা মতো সে বাথরুমে যাবে। মানে এরকম একটা চাহিদা বিভিন্ন মেয়েদের মধ্যে চলে এসেছে। কিন্তু বোকা নারী, এটা তোমাকে বুঝতে হবে, একটা পুরুষ মানুষকে তুমি কখনো বাধ্য করে কোনো কিছু করাইতে পারবে না। পুরুষ মানুষকে দিয়ে যদি কোনো কিছু করাইতে চাও তাহলে সেটা একমাত্র হাতিয়ার হচ্ছে তোমার ভালোবাসা, তোমার সম্মান, তোমার শ্রদ্ধাবোধ। কথাটা মাথায় রেখো।